খেলার তো ইচ্ছা হচ্ছে, পল্টুরে ফোন করি।
হ্যালো,
এ বন্ধু, একটা কাস্টম খেলতে হতো, খেলবি নাকি?
হ্যাঁ খেলবো, কিন্তু টাকা যে নাই তো।
টাকার চিন্তা করিস কে তুই, তোর বন্ধু আছে না, আমি দেবো টাকা।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে আসতেছি গেমে। হ্যাঁ।
ঠিক আছে আয় গেমে আয়।
খুব গরম, একটু মাঠ থেকে ঘুরে আসি, দেখি বাগান হাওয়া টাওয়া আছে নাকি।
কিরে ওটা, কিরে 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 ওটা, এই যাই বাড়া একটু দেখে আসি।
শান্তি, আহ শান্তি। এই কে রে বাড়া, কে রে, কে রে, কে রে, কে রে, কে রে? এ, তুই এখানে কি করিস রে?
আরে আসলাম, ভাল লাগছে না, চ ওখান থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, চল ঘুরে আসি, চল আয়।
চ, দুটা তো পাত্তা না আছে।
গরম তো পড়ছে, চ একটু বাগানে চ, একটু হাওয়া মাওয়া খায়।
হ্যাঁ হ্যাঁ ঘুরে আসি। ও, ও, এই, এই,
বাবারে, কে রে, কে রে, কে রে ওটা, কে রে? এ বাড়া এটা কে রে, কে রে?
চ চ চ চ চ চ কি করি, চ চ চ। কি করিস রে?
কি করিস রে, কি করিস এখানে?
কতবার ফোন করেছি দেখ তো তোকে আমি, তুই ফোনটাই তুলিস না, তোর ব্যাপার স্যাপার কি রে?
কেন ফোন দিলিস না? এই কেন ফোন দিলিস না রে?
মার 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 মার
এই তোর ব্যাপার
হ্যাঁ,
মার।
স্যাপার কি? ফোনটা গেমটা তুই বন্ধ করবি? তুই
এই গেমটা বন্ধ
এই টাকার ম্যাচ
গেমটা বন্ধ
করবি,
হচ্ছে, ছাড়
করবি?
এই গেমটা বন্ধ
রে।
তুই গেম গেমটা বন্ধ করবি?
কি বন্ধ করবি তুই? এই গেমটা কি বন্ধ
এই,
এই টাকার
করবি?
এই
ম্যাচ হচ্ছে।
গেমটা কি বন্ধ করবি?
তুই গেম না, তোর কি ভাব?
এই
এই রাগাস না কিন্তু, টাকার ম্যাচ
না না তোর কি
তুই এটা
খেলা হচ্ছে,
ভাব?
কি করছিস? এই
টাকার
হ্যাঁ না তোর কি
এটা
ম্যাচ খেলা হচ্ছে, দেখ
ভাব?
কি করছিস এটা তুই? এই
রাগাস না কিন্তু, পাড়া ফোনটা দে তুই।
এ, এ, কি না কি?
ওই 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 এটা কি রে, এটা কি রে?
ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনাদের কাছে সবথেকে আগে পৌঁছে।
টাটা।
টাটা।